আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই নিঃসন্দেহে অবগত আছো তোমাদের কবিতা থেকে প্রশ্ন আসবে। কবিতা থেকে যে প্রশ্ন আসবে, কবিতা কিন্তু সিন নয়, আনসিন আকারে আসবে। মানে কবিতা তোমাদের বইয়ের গুলোই থাকবে, কিন্তু কবিতা তুলে দেওয়া থাকবে না, কিন্তু কবিতার প্রশ্ন আসবে। সো তোমাকে কোন কবিতা থেকে কোন প্রশ্ন ইম্পর্টেন্ট, কোন কবিতার উত্তর কতটুকু করতে হবে, এইটা বোঝার জন্য তোমাকে কবিতাটাই ভালো করে আগে বুঝতে হবে। তাহলে তুমি কোন লাইন থেকে প্রশ্ন কি হতে পারে আর উত্তরটা কি জেনে যাবে। আমি আজকে তোমাদেরকে সেইভাবেই প্রশ্ন তৈরি করে দিচ্ছি যেগুলো তুমি পড়ে গেলে পরীক্ষায় হুবহু কমন পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি এটা ইউনিট থ্রি লেসন টু খুবই ইম্পর্টেন্ট একটা কবিতা। তোমরা নিঃসন্দেহে জানো, একটা কবিতা নয়, কয়েকটা কবিতা থেকে একসঙ্গে দুইটা বা তিনটা কবিতা থেকে প্রশ্ন আসবে, কিন্তু আটটা থাকবে, পাঁচটা অ্যান্সার করতে হবে। এভাবে লাইন বাই লাইন বাংলা সহ তোমাকে কবিতাগুলো বুঝতে হবে, তাহলে তুমি কোন কবিতা থেকে কি প্রশ্ন হবে, কোন লাইনে উত্তর রয়েছে এটা বুঝতে পারবে। আমাদের আজকের কবিতা হলো ode on solitude. Hmm Happy the man whose wish and care a few parental acres bound, content to breathe his native air in his own ground. এই চারটা লাইন মিলে কিন্তু আমাদের পুরো একটা লাইন, কারণ এখানে মাত্র ফুল স্টপ রয়েছে। বলা হচ্ছে সেই মানুষটি সুখী যার ইচ্ছা এবং যত্ন কিছু পৈতৃক জমিতে সীমাবদ্ধ, তার নিজ দেশীয় বাতাসে শ্বাস নিতে সন্তুষ্ট নিজের জমিতেই। তো এই চার লাইন থেকে কোন ধরনের প্রশ্ন হতে পারে এটা আমাকে আগে বুঝতে হবে। চলো আমি তোমাদেরকে প্রশ্নগুলো কি হতে পারে সেটি বুঝিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের বোর্ড বই থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো আমাকে জানতে হবে। প্রথম যে বোর্ড বই যে প্রশ্ন দিয়েছে সেগুলো তো ইম্পর্টেন্ট বটেই, কিন্তু এই প্রশ্নগুলোর বাইরেও কিন্তু প্রশ্ন হবে। হুম বোর্ড বইয়ের এই প্রশ্ন রয়েছে এই অধ্যায় থেকে বা এই পার্টটুকু থেকে। What things does a happy man have, বলা হচ্ছে একটা হ্যাপি মানুষের কি কি জিনিস থাকতে পারে। দেখা বলা হয়েছে happy man has a few parental acres, okay, যেটা আমরা কবিতায় পড়েছি। একটা হ্যাপি মানে কি থাকবে, নিজস্ব কিছু পৈতৃক জমি থাকবে, ওকে, এই যে বলা হয়েছে এখানে, তাই না? সেই সঙ্গে কি থাকবে বলো দেখি, হচ্ছে হার্ডস প্রোভাইড উইথ মিল্ক, যেটা আমরা পরে পেয়েছি, পরের লাইনগুলোতে আসবে। হুম
প্রিয় শিক্ষার্থী, তুমি কি অষ্টম শ্রেণীতে বৃত্তি পেতে চাও? তুমি কি অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ মানের রেজাল্ট করতে চাও? সেই লক্ষ্যে আমি চালু করেছি চূড়ান্ত প্রস্তুতি কোর্স, যেখানে তুমি নিশ্চিত করবে নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস। সেই নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস অর্জন করতে সাহায্য করবে আমার হ্যান্ড নোটসগুলো, সঠিক ও সহজ গ্রামার রুলসগুলো, যেখানে পাবে প্রতিটি উদাহরণ বা এক্সারসাইজের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও রেকর্ডেড ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
এই যে হার্টস প্রোভাইড উইথ মিল্ক, মানে এখানে বইয়ের প্রশ্নগুলো একটু ভাস্ট সাইজে দেওয়া রয়েছে। হ্যাঁ, তো fields That give bread, বলা হচ্ছে কিছু জমি থাকবে যেখান থেকে শস্য আসবে। Flocks for attire, trees for shade in summer and fire in winter. So এটা কিন্তু পুরো কবিতা থেকেই উত্তরটা সাজানো হয়েছে। কিন্তু তোমাদের পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসতে পারে দেখো, এই যে who is considered happy in the poem, বলা হচ্ছে এই কবিতায় কাকে সুখী বলা হয়েছে? A man who is satisfied with simple rural life, his own land, lives in peace and solitude is considered happy. বলা হচ্ছে ওই সমস্ত মানুষই সুখী বলা হয় যে নিজের গ্রামে, নিজের আলো বাতাসে, নিজের জমিতে বসবাস করে সুখে থাকতে পারে। আচ্ছা, কি প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছো? এবার আমার নেক্সট লাইনগুলো পড়ে নেই একটু দেখো। হুজ হার্ডস উইথ মিল্ক, যার গরুর পাল দুধ দেয়। হুজ ফিল্ডস উইথ ব্রেড, যার ক্ষেত থেকে শস্য আসে বা খাদ্য আসে। Whose flock supply him with attire, যার ভেড়ার পাল তাকে পোশাক সরবরাহ করে, অর্থাৎ ভেড়া থেকে লোম সংগ্রহ করে পোশাক বানানো হয়। Whose trees in summer yield him shade, আর যার গাছ গ্রীষ্মে তাকে ছায়া দেয়। ইন উইন্টার ফায়ার, শীতে কি দেয়? আগুন দেয়। Blessed who can unconcerned find, ধন্য যিনি নিশ্চিন্তে খুঁজে পান। Hours, days, years slide soft away, ঘন্টা দিন বছর মসৃণ ভাবে কেটে যায়। ওকে, এতটুকু থেকে যদি আমরা একটু বুঝতে চেষ্টা করি তাহলে আমরা মনে হয় পরের লাইনটার পরের প্রশ্নটাতে একটু যেতে পারি। দেখো, What kind of life does the poet admire? Poet কোন ধরনের লাইফ চেয়েছেন? দেখো, the poet admires a quiet, peaceful and self sufficient life. কি চেয়েছেন? কোয়াইট শান্ত, পিসফুল শান্তিপূর্ণ, সেলফ সাফিসিয়েন্ট আত্মনির্ভরশীল, হ্যাঁ, away from the chaos of world. Chaos মানে হচ্ছে কি কোলাহল, পৃথিবীর কোলাহল বা জগতের কোলাহল থেকে। What does the poet want after death? এটা আমরা পরের লাইনে যাব, তার আগে বোর্ড বইয়ের আরেকটা প্রশ্ন আছে দেখো, how does he pass his time? তিনি কিভাবে সময়টাকে পাস করেছেন? He passes his time in health of body, peace of mind, quiet days, sound sleep at night, study is sweet recreation, innocence and meditation. এগুলো কিন্তু বইয়ের প্রশ্ন, এগুলো তো খুবই ইম্পর্টেন্ট বটেই, তাই না? সো এগুলো কিন্তু দেখো এই জায়গা থেকে আমরা নিয়েছি, তাই না? In health of body, peace of mind, এগুলো কিন্তু হুবহু এখানে ছিল। Quiet by a day, hmm sleep by night, study and ease, সবগুলো কিন্তু এখানেই ছিল, আমরা অন্য কোথাও থেকে আনিনি। সো আমার উত্তরগুলো অনেক ইজি করে দেওয়া আছে। দেখো, টুগেদার মিক্সড সুইট রিক্রিয়েশন, একসাথে মিশ্রিত মিষ্টি বিনোদন, and innocence which most does please, এবং নিরপরাধিতা যা সবচেয়ে বেশি আনন্দ দেয়, উইথ মেডিটেশন ধ্যান সহ। এবার দেখো পরের লাইনগুলো পড়ছি। Thus let me live unseen unknown, এভাবে আমাকে বাঁচতে দাও অদেখা অজানা ভাবে। Thus unlamented let me die, এভাবেই অনশন করে আমাকে মরতে দাও। Steal from the world and not a stone, পৃথিবী থেকে চুপি চুপি চলে যাও, একটি পাথরও নয়। টেল হোয়ার I lie, বলবে আমি কোথায় শুয়ে রয়েছি। এটা আলেকজান্ডার পোপের লেখা। হ্যাঁ, আলেকজান্ডার পোপ একজন বিখ্যাত ধর্মযাজক ছিলেন। ইনি বলেছেন যে আমার মৃত্যুর পরে আমার কবরটা কোথায় হবে এটা কোনো পাথরের জন্য কি হয় মুদ্রিত না হয় বা লেখা না থাকে, এমনটাই ইনি বলেছিলেন এই কবিতার মাধ্যমে। সো চলো নেক্সট কোশ্চেন গুলো একটু দেখে নেই।
How does he wish to die? তিনি কিভাবে মরতে চেয়েছিলেন? দেখো, he wishes to die unseen, unknown. আমরা কবিতার লাইনে পেলাম, দেখো এইখানেই ছিল আনসিন আননোন। তিনি আনসিন আননোন ভাবে মরতে চেয়েছেন, যেন পৃথিবীর কেউ না জানে, একটা পাথরও না জানে, তাই না? বা পাথরের একটা চিহ্ন না থাকে। Quietly stealing away from the world without leaving any trace or stone to mark where he lies, তাই না? সুন্দর করে বুঝে দেওয়া হয়েছে এখানে। Last, how do you think you can be happy in life? তুমি কিভাবে মনে করবে তুমি জীবনে সুখে রয়েছো? I think I can be happy in my life by living simply. আমি যদি সিম্পলি থাকি, being content with what I have, এবং আমি যদি সুখী থাকি আমার যা রয়েছে, মেইনটেইনিং গুড হেলথ, ভালো স্বাস্থ্য মেনটেন করে, ফাইন্ডিং পিস অফ মাইন্ড, হ্যাঁ, মনের শান্তি খুঁজে, and engaging in meaningful activities, এবং আমরা যদি অর্থপূর্ণ কাজে যুক্ত হতে পারি। এবার নেক্সট কোশ্চেন গুলো দেখো রয়েছে, what does the poet want after death? কবি মৃত্যুর পরে কি চেয়েছেন? The poet wants to die unnoticed, হ্যাঁ, আনরিমেম্বার্ড। কবি মারা যেতে চেয়েছেন কি আননোটিসড এবং unremembered. Okay, why does the poet use the word steal from the world? কবি কেন স্টিল ফ্রম the world এই শব্দটি ইউজ করেছেন? দেখো, the poet use steal from the world to express his wish to leave the world quietly without disturbing anyone. কাউকে ডিস্টার্ব না করে মারা যাওয়ার কথাটা এখানে বুঝিয়েছেন। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে what is the tone of the poem? মানে এই কবিতার টোনটা কি ছিল, তাই না? টোন মানে সুর, মানে কবিতাটা কোন দিকে যাচ্ছিল, কি বিষয় নিয়ে হচ্ছিল, তাই না? The tone of the poem is calm, peaceful and reflective. মানে এই কবিতায় কবির যে মেজাজ ছিল সেটা ছিল শান্ত, নিঃশব্দ এবং রিফ্লেকটিভ, চিন্তাশীল। Which qualities of life are appreciated in this poem? আমরা বলতে পারি এই কবিতায় কোন ধরনের লাইফটাকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে, প্রশংসা করা হয়েছে? Simplicity, self sufficiency, peace, solitude, তাই না? Innocence and meditation are appreciated. So এইখানে কি বলা হচ্ছে দেখো, সহজতা, সহজ সরল জীবনযাপন, আত্মনির্ভরতা, শান্তি, নিঃসঙ্গতা, আহ নিষ্কলুষতা, হ্যাঁ, ধ্যানকে প্রশংসা করা হয়েছে। ক্লিয়ার? লাস্ট কোশ্চেন দেখো, what message does the poet give through this poem? এই কবিতার মাধ্যমে কবি কি মেসেজ দিয়েছেন? খুবই একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু, হ্যাঁ। The poet conveys that true happiness lies in living a simple, peaceful life close to nature without fame or recognition. So প্রিয় শিক্ষার্থী, বাংলা সহ দেওয়া রয়েছে, তোমরা সহজেই এটা বুঝতে পেরে গেছো। এই যে বারোটি কোশ্চেন রয়েছে এখানে, এগুলো যদি তুমি পড়ে ফেলো, আশা করছি তোমার কখনোই কোনো প্রশ্ন আনসিন থাকবে না। সো আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।